তো আমরা আমাদের চেতনার শক্তি দ্বারা, বোঝার ক্ষমতার দ্বারা মনকে দিয়ে যেটা বর্তমানে ঘটছে সেটা যদি দেখি, তখন আমরা অনেকটাই সঠিক দেখতে পারবো, সঠিক দেখতে পারবো। হ্যাঁ, বুদ্ধির দরকার পড়লে আমরা বুদ্ধিকে নেব, অবশ্যই নেব, কিন্তু আগেই বুদ্ধিকে নিয়ে নেব না। হুম, আগেই বুদ্ধিকে নিয়ে নিলে, আগে আগেই কোনো অতীতের ধারণা বা ভবিষ্যতের ধারণা নিয়ে নিলে বর্তমানকে আমরা সঠিকভাবে দেখতে পারবো না। তখন আমাদের এই সব কিছুর মধ্যেই ঝামেলা লাগবে। আমাদের দেখার ঢংটাই তো ঠিক নয়, কীভাবে দেখতে হয় আমরা সেটাই তো জানি না। আমাদের শাস্ত্র বলছে যথা দৃষ্টি তথা সৃষ্টি। তুমি ভিতরের থেকে যেভাবে দেখছো সেভাবেই তোমার এই সব কিছু লাগছে। যেমন তোমার ভিতরে তোমার দ্রষ্টা হয়ে আছে, সেরকম দ্রষ্টাই সেরকম দৃশ্যকে দেখছে। দ্রষ্টা তোমার খারাপ হয়ে থাকলে সে খারাপভাবেই দৃশ্যকে দেখবে। দ্রষ্টা যদি ভিতরে ভালো হয়ে আছে তবে তোমার কোনো দৃশ্যকে সে ভালোভাবেই দেখবে। তো এই জন্য ভিতরের এই দ্রষ্টা যে হয়ে আছে তার দেখার, সঠিক দেখার উপক্রম কিভাবে হবে, যে মন এবং বুদ্ধি কিভাবে কাজ করছে সেটা আমরা বুঝতে পারি না। আমাদের বুঝতে হবে যে এই যে আমাদের বুদ্ধি, বুদ্ধি হলো কোথায় থাকে? আমাদের মস্তিষ্কে থাকে। আমাদের বুদ্ধি আমাদের মস্তিষ্কে থাকে। আর এই বুদ্ধির কিভাবে কাজ করে? বুদ্ধি স্মৃতি দ্বারা কাজ করে। বুদ্ধি কি দ্বারা কাজ করে? বুদ্ধি স্মৃতি দ্বারা কাজ করে। বুদ্ধির মধ্যে যখন এই স্মৃতি থাকে তখন বুদ্ধি এই স্মৃতির থেকে মনের মধ্যে কিছু স্মরণ করায় এবং মন তখন সেইভাবে কার্য করতে থাকে, সেভাবে ভাবনা চিন্তা করতে থাকে, সেভাবে কার্য করতে থাকে। মানে এই যে বুদ্ধি, এটা মনের সঙ্গে এইভাবে স্মৃতি হয়ে স্মরণ হয়ে কানেক্ট রয়েছে। ঠিক এইভাবে মনও বুদ্ধির মধ্যে যখন কিছু দেয় তখন মন কিভাবে দেয়? স্মরণ দ্বারা স্মৃতিতে পাঠায়, তখন বুদ্ধি কাজ করে। আর এইভাবে এরা একে অপরের সঙ্গে পুরো কানেক্ট রয়েছে। মন আমাদের অনেক বিশাল, বুদ্ধি কিন্তু এত বিশাল নয়। বুদ্ধি বড় ছোট জিনিস, একটা আমাদের মস্তিষ্কের মধ্যে রয়েছে। এটা আমাদের কোথায় রয়েছে? মস্তিষ্কে রয়েছে আমাদের। এই মস্তিষ্কের মধ্যেই স্মৃতি থাকে। স্মৃতি মানে আমরা যে মনে রাখতে পারছি, মানে আমরা যে কোনো কিছু যখন বলি মন দিয়ে, মন দিয়ে স্মরণ করে বলি, তো স্মরণটা ভিতর থেকে যখন হয় তখন কিভাবে হয়? স্মৃতির থেকেই স্মরণটা আসে। যেমন আমরা কোনো কথা বলছি, বাংলা ভাষায় বলছি, তো এই বাংলা ভাষাটা কোথায় আছে? বুদ্ধির স্মৃতিতে আছে। বাংলা ভাষাটা কোথায় আছে? বুদ্ধির স্মৃতিতে আছে। যখন মন স্মরণ করে কথা বলছে তখন এই বুদ্ধির থেকে স্মৃতি নিয়ে বাংলা ভাষায় মন কথা বলছে।
যদি এই বুদ্ধির মধ্যে বাংলা ভাষা না থাকতো, মানে এই বুদ্ধির স্মৃতিতে বাংলা ভাষা না থাকতো, তো মন কিন্তু এই বাংলা ভাষাকে স্মরণ করে বলতে পারতো না, কারণ বুদ্ধির মধ্যে তো সেই বাংলা ভাষার স্মৃতি নেই। মন কি করে এই এই স্মরণ করবে বাংলা ভাষাটা, বুঝবে কি করে, ও বুঝতে পারবে না তখন। যেমন আমাদের মধ্যে আমরা যদি জাপানিজ ভাষা না জানি, আমরা যদি চাইনিজ ভাষা না জানি, হুম আমরা যদি ইংরেজি ভাষা না জানি, তখন কি হবে? আমাদের ইংরেজি ভাষা যদি বুদ্ধির মধ্যে নেই, স্মৃতিতে নেই, তবে যখন আমাদের মন ইংরাজিতে কোনো কিছু বুঝতে চায় তো বুঝতে পারবে না, কারণ তার কাছে ইংরেজি ভাষার কি নেই, স্মৃতি নেই। বুদ্ধির মধ্যে ইংরাজি ইংরাজি ভাষার স্মৃতি নেই, তাই বুদ্ধি কি করতে পারছে না, বুদ্ধি থেকে সেই স্মৃতি আমাদের মনের মধ্যে, স্মরণের মধ্যে ট্রান্সফার হচ্ছে না, মনের মধ্যে যাচ্ছে না, তাই মন ইংরেজি কথা বুঝতে পারছে না। তো এই যে মন আর এই বুদ্ধির সঙ্গে যে কানেকশনটা বুঝতে হবে। মনের মধ্যে কোনো জিনিস যখন আসে সেটা বুদ্ধিতে কিভাবে যায়, মন সেই জিনিসটাকে স্মরণ করে। স্মরণ করতে থাকলে করতে থাকলে কি হয়, সেটা বুদ্ধির মধ্যে চলে যায়, অর্থাৎ স্মৃতিতে চলে যায়। স্মৃতিতে চলে গেলে তখন বুদ্ধিতে সেই জিনিসটা থাকে। মন যখন আবার স্মরণ করতে চায় তখন মনের মধ্যে আবার সেই জিনিসটা চলে যায়, চলে গেলে সেই জিনিসের স্মরণটা মনের মধ্যে তখন হতে থাকে। বোঝা যাচ্ছে? মানা এই মন বুদ্ধিকে আধার করে কাজ করে, বা এই বুদ্ধির মধ্যে অনেক কিছু মন দ্বারাই আসে। অনেক কিছু মানে সবকিছুই বলতে পারি আমরা, বুদ্ধির মধ্যে আমরা আমাদের মন দ্বারা এটার মধ্যে প্রবিষ্ট করাই। হুম তো দেখা যায় বাচ্চা যখন ছোটবেলায় জন্মায় তার বুদ্ধি অনেকটাই খালি থাকে, তখন সে মন দ্বারা জিনিসকে দেখে ওইগুলিকে স্মরণ করে বুদ্ধির মধ্যে স্মৃতি হিসাবে ফিক্সড করে নেয়, সেগুলিকে নিয়ে নেয়। তারপর কি হয়, তারপর যখন তার দরকার পড়ে, অর্থাৎ মনের দরকার পড়ে, তখন স্মৃতি থেকে নিয়ে সে কাজ করে। তো এইভাবে বুদ্ধি আর মন পুরো একে অপরের সঙ্গে জড়িয়ে আছে, বুদ্ধি আর মন একে অপরের সঙ্গে জড়িয়ে আছে। তবে হ্যাঁ, বুদ্ধি বড় একটা সংক্ষিপ্ত জিনিস, বুদ্ধি আমাদের মস্তিষ্কের উপর অনেকটাই নির্ভর করে। মস্তিষ্ক যদি আমাদের ঠিক কাজ করছে, আমাদের বুদ্ধি ঠিক কাজ করবে, অর্থাৎ আমাদের স্মৃতি ঠিক কাজ করবে। আমরা যে কোনো জিনিসকে মনে মানে যখন দেই, মন দিয়ে যখন দেই, সেটা স্মৃতিতে গিয়ে বসতে হবে। যদি স্মৃতিতে বসেনি, তবে আমরা যখন সেই জিনিসটাকে আবার মনে করতে চেষ্টা করব, মানে স্মরণ করতে চেষ্টা করব, তখন সেটা স্মরণ হবে না। কোনো জিনিস যেমন আমরা পড়াশোনাই করছি, তো এই পড়াশোনাটা মন দিয়ে আমরা স্মরণ করি, সেই স্মরণের দ্বারা সেটা এই স্মৃতিতে যায়, মানে বুদ্ধিতে যায়, মানে এই মস্তিষ্কে তখন সেটা থাকে। যদি আমরা এই স্মরণের বেলায় ঠিক করে স্মরণ করিনি, আমরা ঠিক করে স্মরণ না করলে বুদ্ধির স্মৃতিতে সেটা যাবে না। বুদ্ধির স্মৃতিতে সেটা না গেলে কি হবে, কি হবে, সেই জিনিসটা যখন মন আবার স্মরণ করতে চেষ্টা করবে, যেমন ছাত্রকে শিক্ষক কিছু শিখতে দিয়েছে, হ্যাঁ, সে যদি ঠিক করে স্মরণ না করে তবে তার স্মৃতিতে যেটা হবে না। স্মৃতিতে সেটা না যাওয়ার কারণে কি হবে, সে যখন আবার শিক্ষককে বলবে সেই কথাটা, সেই পড়াটা, তখন তার মনে পড়বে না, সে ভুলে যাবে। কেন ভুলে যাচ্ছে সে? কারণ সে যে জিনিসটা স্মরণ করেছিল, স্মরণের বেলায় সেই ছাত্রটা স্মরণের বেলায় কি করেনি, ভালো করে ঠিক করে স্মরণ করেনি। ঠিক করে স্মরণ না করায় তার বুদ্ধির মধ্যে সেটা স্মৃতি হয়ে বসেনি। তাই সে যখন এই জিনিসটাকে শিক্ষককে বলতে চেষ্টা করে ছাত্র, সেই স্মরণ করা জিনিসটাকে, তখন সে বলতে পারে না, কারণ তার স্মৃতিতে সেটা বসেনি, স্মৃতিতে সেটা থাকেনি। তাই আমাদের স্মরণের সময় যখন আমরা কোনো কিছু পড়ছি বা যে কোনো কিছু স্মরণ করছি, সেই স্মরণ করার সময় সেটাকে কি করতে হয়, সেটা কি করতে হয়, খুব ভালোভাবে স্মরণ করতে হয়। কোনো জিনিসকে পুনর্বার স্মরণ করো, পুনর্বার স্মরণ করো। একটা জিনিসকে যখন আমরা বারবার স্মরণ করতে থাকি তখন সেটা বুদ্ধির স্মৃতিতে গিয়ে বসে যায়। কিন্তু আমাদের কি হয়, আমরা একবার দুইবার স্মরণ করেই ভাবি আমার স্মৃতিতে চলে গেছে। তো এটা শর্ট টার্মের জন্য অনেক সময় হয়। আমাদের এই মস্তিষ্কের এই যে স্মৃতি রয়েছে, বুদ্ধির মধ্যে যে স্মৃতি রয়েছে, সেটার মধ্যে অল্প সময়ের জন্য থাকে। তো এরকম দুই রকমের স্মৃতির কথা বলা হয়েছে, যে একটা শর্ট টার্ম মেমোরি আর একটা লং টার্ম মেমোরি। মেমোরি মানে স্মৃতিটা যেটা। তো আমাদের একটা একটা খুব ক্ষুদ্র স্মৃতিতে থাকে, আবার একটা অনেক দিনের জন্য স্মৃতিতে থাকে। কোনো জিনিসকে যদি আমরা ভালো করে স্মরণ করি, খুব ভালো করে, তো সেটা অনেক দিনের জন্য আমাদের স্মৃতিতে থাকবে, অর্থাৎ আমাদের মস্তিষ্কের, আমাদের ব্রেনের মেমোরিতে থাকবে। যদি আমরা সেই জিনিসটাকে ভালো করে স্মরণ করিনি, ভালো করে সেটাকে পুনর্বার পুনর্বার স্মরণ করিনি, সেটা আমাদের স্মৃতিতে যায়নি, মেমোরিতে যায়নি, বা শর্ট টার্মের জন্য গেছে, তবে সেটা কয়দিন পর দেখা যাবে আমরা ভুলে গেছি। আমরা মনে করতে চাইলে, স্মরণ করতে চাইলে পারবো না স্মরণ করতে। তো এটা বুঝতে হবে যে মন স্মরণ দ্বারা বুদ্ধির স্মৃতিতে জিনিসকে বসায়, আবার বুদ্ধির স্মৃতি দিয়ে মন আবার নিজেকে চালায়। তো দুইটা একে অপরের সঙ্গে কানেক্ট করে চলছে। যদি আমরা এই মন আর বুদ্ধির পার্থক্যকে না বুঝতে পারি তো কি হবে, কি হবে আমরা কোনো জিনিস কেন মনে থাকছে না, কেন কোনো জিনিসকে আমরা ভুলে যাচ্ছি সেটা বুঝতে পারবো না। যে কোনো জিনিসকে আমরা কেন মনে রাখতে পারছি না এবং কোনো জিনিসকে কেন আমরা ভুলে যাচ্ছি, এই দুইটা জিনিসই আমরা বুঝতে পারবো না। হুম স্মৃতিতে থাকলে তবে তো সেটা মনে থাকবে, মনে আসবে, কারণ স্মৃতিতে আছে তো স্মরণ করতে চাইলে সেটা নিয়ে আসতে পারবো। স্মৃতিতে না থাকলে স্মরণ করার চেষ্টা করলে সেটা আসবে না। তবে এখানে আমাদের বুঝতে হবে, যদি আমাদের স্মৃতিতে জিনিস থাকলেও যদি মন অনেক বেশি চঞ্চল থাকে, সে স্মরণ করতে গিয়ে তার ডিস্টার্ব হচ্ছে মনে, তখন বুদ্ধির স্মৃতিতে থাকলেও কি করতে পারে না, মন সেটাকে স্মরণ করতে পারে না। অনেক সময় আমরা বলি না যে আমাদের মাথায় আছে কিন্তু মুখে আসছে না, মাথায় আছে কিন্তু মুখে আসছে না। এটা কেন হচ্ছে? মাথায় আছে মানে বুদ্ধির স্মৃতিতে আছে কিন্তু মুখে আসছে না। কারণ মুখে কেন আসছে না? কারণ তোমার মন অন্য জায়গায় লেগে আছে, মন অন্য কিছু স্মরণ করছে, মন একাগ্র নয়। হুম মন অন্য কিছু স্মরণ করছে, মন অন্য কিছু স্মরণ করাতে তোমার কি হচ্ছে, সেটা মুখে আসছে না, হয়তো মাথায় মানে বুদ্ধির স্মৃতিতে তো আছে, কিন্তু সেটা মুখে আসছে না, কারণ মন অন্য কিছু স্মরণ করছে, অন্য কিছু ভাবছে, সেই সে সে সেই জিনিসটাকে স্মরণ করছে না, তাই স্মৃতি থেকে সেটা আসছে না। হুম যেমন আমাদের মোবাইলের মধ্যেই কি আছে, আমরা যদি ইউটিউব খুলে ভাবি যে ফেসবুক খুলছে না কেন, ইউটিউবের মধ্যে ফেসবুক খুলবে? ইউটিউবে ক্লিক করলে তো ইউটিউবেই খুলবে। মোবাইলের এত দোষ নেই, দোষটা হলো আমরা ক্লিক ভুল জায়গায় করছি। ফেসবুক দেখতে হলে ফেসবুকের অপশনে ক্লিক করতে হবে, তাই না? ফেসবুকের যেটা অ্যাপস আছে সেই ফেসবুকের অ্যাপসে ক্লিক করতে হবে। আমরা যদি ফেসবুক দেখতে গিয়ে আমরা যদি ইউটিউবের মধ্যে ক্লিক করি তো ইউটিউব আসবে, আর ইউটিউব দেখতে গিয়ে যদি ফেসবুকে ক্লিক করি তো ইউটিউব আসবে না। ঠিক এইভাবে আমাদের মনও যেই জিনিসটা স্মরণ করতে চাইছে সেই জিনিসটার মধ্যে গিয়ে ক্লিক করতে হবে, মানে স্মৃতির সেই জায়গাটায় গিয়ে ক্লিক করতে হবে। কিন্তু এটা করতে পারি না কেন? কারণ আমাদের মন অনেক বেশি চঞ্চল হয়ে থাকে, আমাদের মন একাগ্র থাকে না। এই জন্য এইখানে আমাদের একাগ্রতার হুম আমাদের বড় আবশ্যকতা রয়েছে, যে যে জিনিসটা তুমি করছো সেই জিনিসটাকে করতে সময় একাগ্র হও, তখন তোমার বুদ্ধির স্মৃতিতে যদি সেই জিনিসটা থাকে সেটা চলে আসবে স্মরণে, থাকলে সেটা চলে আসবে। হ্যাঁ, তবে তুমি যদি যখন স্মরণ করছিলে তখনই ঠিক করে করনি, আর তারপরে খুব একাগ্র হয়ে স্মরণ করার চেষ্টা করলেও স্মরণে আসবে না, কারণ তুমি তো করতে সময় সেটা স্মৃতিতে নেওনি। যখন সেটাকে স্মৃতিতে নেওয়ার কথা ছিল, মানে পড়াশোনা যখন করছিলে তখন যদি তুমি ঠিক করে পড়াশোনা করনি, স্মরণ করে পড়াশোনা করনি, পরীক্ষার মধ্যে যদি তুমি খুব একাগ্র হয়েও সেই প্রশ্নের উত্তরটাকে মনে করার চেষ্টা করো, তখন সেটা আসে না। কেন আসছে না? কারণ তুমি যখন পড়ছিলে তখনই সেটাকে কি করনি, ভালো করে স্মরণ করে স্মৃতিতে বসাওনি, তাই তখন মন একাগ্র হলেও কাজ হবে না। তো সেটা বুঝতে হবে, পুরো জিনিসটাকেই বুঝতে হবে যেটা কিভাবে একে অপরের সঙ্গে কানেক্ট হয়ে কাজ করছে। হ্যাঁ, এটা কিভাবে এক আমাদের এই মন, আমাদের এই মস্তিষ্ককে ব্যবহার করে কিভাবে মন কাজ করছে এটা বুঝতে হবে। মন কিভাবে মস্তিষ্ককে কাজে লাগাচ্ছে, আবার এই মস্তিষ্ক কিভাবে মনের কাছ থেকে কিছু জিনিস নিয়ে মন নিজের মধ্যে রাখছে। এই মস্তিষ্ক মন দিয়ে কিছু জিনিস রাখছে, আবার মনের যখন দরকার পড়ছে মন এই মস্তিষ্ক থেকে আবার নিচ্ছেও। কিন্তু কি হয়, আমরা এই জিনিসটা না বোঝার কারণে তখন আমাদের কি হয়, তখন আমরা যে কোনো জিনিসকে যখন মনে করতে চাই মনে করতে পারি না, আবার ভুলাতে চাইলে ভুলাতেও পারি। এবার আমাদের মনের মধ্যে কিছু জিনিস কথা এসে জমা হয়ে যায়, কোনো জিনিস কোনো কথা এসে জমা হয়ে যায়। এবার এটা জমা হয়ে গেছে মানে মনের স্মরণের দ্বারা আমরা স্মৃতিতে জমা করে ফেলেছি। হ্যাঁ, তো এটা যদি আমাদের দূর করতে হয় তো কি করতে হবে? যে স্মৃতির মধ্যে কোনো উল্টাপাল্টা জিনিস এসে যদি জমা হয়ে গেছে কি করতে হবে, এটা সাফাই কি করে করব? তখন যেই খারাপ জিনিসগুলি বা ভুল জিনিসগুলি যদি মনের দ্বারা আমরা মস্তিষ্কের মানে বুদ্ধির স্মৃতিতে জমা করে ফেলেছি, তখন আমাদের ভালো জিনিসের স্মরণ করতে হবে। ভালো জিনিসের যখন আমরা স্মরণ করব বারবার, তখন বুদ্ধির মধ্যে বা স্মৃতির মধ্যে যে খারাপ জিনিসগুলি পড়ে আছে সেগুলি চলে যাবে। হুম, সেই খারাপ জিনিসগুলি সেখান থেকে গুম হয়ে যাবে, নাই হয়ে যাবে, অদৃশ্য হয়ে যাবে। যদি অদৃশ্য হয়নি, তবে মন দিয়ে যদি আমরা কোনো জিনিসকে রাখতেও চাই, সেটা রাখা বড় কঠিন হয়ে দাঁড়াবে। অনেক সময় আমরা চেষ্টা করি মন দিয়ে স্মরণ করে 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 বুদ্ধির মধ্যে মানে স্মৃতির মধ্যে সেটাকে রাখার, রাখতে পারছি না, কারণ অলরেডি আগের থেকেই এটার মধ্যে এক গাদা ভরে রেখেছি, অনেক কিছু বুদ্ধির মধ্যে আমরা ভরে রেখেছি। ওইগুলিকে আগে ডিলিট করতে হবে। ভিতরে ডিলিট করতে গেলে আমাদের ভালো স্মরণ করতে হবে, ভালো জিনিসের স্মরণ করতে হবে। এই জন্য আমাদের বলা হয় যে নাম জপ, হ্যাঁ, ভগবানের মহামন্ত্র জপ, বিভিন্ন রকমের ধ্যানের বিধি, হ্যাঁ, সাধনার বিধির কথা বলা রয়েছে। এগুলি কি বলা হচ্ছে? এগুলির দ্বারা বলা হচ্ছে তোমার বুদ্ধির স্মৃতিতে যে উল্টাপাল্টা জিনিসগুলি পড়ে আছে সেই জিনিসগুলিকে হ্যাঁ, এই সাধনার দ্বারা, এই স্মরণের দ্বারা, মানে সাধনা এক প্রকারের স্মরণ, সাধনা এক প্রকারের স্মরণ, ভালো স্মরণ, ভগবানের নাম, আমাদের মহামন্ত্রই আছে। হুম, এই মহামন্ত্র যে নেওয়া হচ্ছে, তো কি হয়, এতে আমাদের স্মরণ দ্বারা, এই যে মহামন্ত্রের স্মরণ দ্বারা বুদ্ধির মধ্যে পড়ে থাকা স্মৃতি, মানে উল্টাপুল্টা যে খারাপ স্মৃতিগুলি থাকে সেগুলি অনেকটাই সরে যায়, গুম হয়ে যায় ভালো জিনিসের। যেমন আমরা যদি কোনো ভগবদ গীতা বা উপনিষদ বা ভালো কোনো জ্ঞানী মহাপুরুষের কথা হ্যাঁ আমরা যদি পড়ি, এগুলি আমাদের বারবার যদি আমরা স্মরণ করি, তখন দেখা যায় যে আমাদের বুদ্ধির মধ্যে যে উল্টাপাল্টা জিনিসগুলি ছিল সেগুলি যেন নিজের থেকেই ডিলিট হয়ে গেছে। তো এটা বড় সুন্দর পদ্ধতি। আমাদের ভালো জিনিসকে যখন আমরা আমাদের মন দ্বারা স্মরণ করতে থাকবো, বুদ্ধির মধ্যে মানে স্মৃতির মধ্যে যদি খারাপ জিনিস থাকেও সেগুলি ডিলিটও হয়ে যাবে। বোঝা যাচ্ছে? তো আমরা আমাদের চেতনার শক্তি দ্বারা, বোঝার ক্ষমতার দ্বারা মনকে দিয়ে যেটা বর্তমানে ঘটছে সেটা যদি দেখি, তখন আমরা অনেকটাই সঠিক দেখতে পারবো, সঠিক দেখতে পারবো। হ্যাঁ, বুদ্ধির দরকার পড়লে আমরা বুদ্ধিকে নেব, অবশ্যই নেব, কিন্তু আগেই বুদ্ধিকে নিয়ে নেব না। হুম, আগেই বুদ্ধিকে নিয়ে নিলে, আগে আগেই কোনো অতীতের ধারণা বা ভবিষ্যতের ধারণা নিয়ে নিলে বর্তমানকে আমরা সঠিকভাবে দেখতে পারবো না। তখন আমাদের এই সব কিছুর মধ্যেই ঝামেলা লাগবে। আমাদের দেখার ঢংটাই তো ঠিক নয়, কিভাবে দেখতে হয় আমরা সেটাই তো জানি না। আমাদের শাস্ত্র বলছে যথা দৃষ্টি তথা সৃষ্টি। তুমি ভিতরের থেকে যেভাবে দেখছো সেভাবেই তোমার এই সব কিছু লাগছে। যেমন তোমার ভিতরে তোমার দ্রষ্টা হয়ে আছে, সেরকম দ্রষ্টাই সেরকম দৃশ্যকে দেখছে। দ্রষ্টা তোমার খারাপ হয়ে থাকলে সে খারাপভাবেই দৃশ্যকে দেখবে। দ্রষ্টা যদি ভিতরে ভালো হয়ে আছে তবে তোমার কোনো দৃশ্যকে সে ভালোভাবেই দেখবে। তো এই জন্য ভিতরের এই দ্রষ্টা যে হয়ে আছে তার দেখার, সঠিক দেখার উপক্রম কিভাবে হবে, সে সঠিক কিভাবে দেখতে পারবে? যখন সে এই যে বুদ্ধির স্মৃতি থেকে একটু আনটাচ হয়ে দেখতে শিখবে। হুম, দরকার পড়লে সে ব্যবহার করবে, কিন্তু বর্তমানে দেখতে সময় সে আনটাচ হয়ে দেখবে। যখন এভাবে দেখতে পারবে তখন সে সঠিক দেখবে।
সঠিক দেখবে তখন, বোঝা যাচ্ছে? তখন সে বুদ্ধি তার থাকবে, মন ব্যবহার করবে, কিন্তু তাকে তখন পেঁচে ফেলাবে না, এই বুদ্ধি মনকে পেঁচে ফেলাবে না। না তো এই বুদ্ধি এই মনকে সমস্যায় ফেলে দেয়। আমরা কোনটা ঠিক কোনটা বেঠিক বুঝতে পারি না কেন? কারণ এই বুদ্ধি কি করে, স্মৃতিতে যেগুলি রেখেছে অতীতের কিছু ঘটনা, সেগুলিকে নিয়ে ভবিষ্যতের কিছু ঘটনাকে আভাস করায়, কিছু কখনো লোভে কখনো ভয়ে সেগুলিকে ট্রান্সফার করায় যে তোমার কি হবে। হ্যাঁ, স্মৃতির থেকে সেগুলি আসে, মানে বুদ্ধি থেকে সেগুলি মনের মধ্যে আসে। এবার সবসময় যে খারাপ হয় এমন নয়, কিন্তু বর্তমানে যেটা ঘটছে এটাকে আমরা ঠিকভাবে দেখতে পারি না। বর্তমানে যেটা ঘটছে সেটাকে ঠিক করে দেখতে গেলে আমাদের একটু বুদ্ধি থেকেও সরতে হবে, বুদ্ধি থেকেও একটু উপরে উঠতে হবে। সরতে হবে মানে কি, বুদ্ধি থেকে একটু উপরে উঠতে হবে। এটাই বলা হয়েছে যে বুদ্ধকে, বুদ্ধ যে বুদ্ধি থেকে একটু উপরে উঠেছে, বুদ্ধি তার, বুদ্ধের কি বুদ্ধি নেই? বুদ্ধদের যে বুদ্ধ হয়েছে তার বুদ্ধি অবশ্যই আছে, কিন্তু সে বুদ্ধিরও উপরে আছে, সেই জন্য সে বুদ্ধ। আর বুদ্ধকে, বুদ্ধ যে বুদ্ধির নিচে পড়ে রয়েছে। সাধারণত আমরা কি হয়ে থাকি? বুদ্ধ হয়ে থাকি, কারণ আমরা বুদ্ধির নিচে পড়ে আছি। যেটা আমাদের স্মৃতি বলে ঠিক সেইভাবে আমাদের মন কাজ করছে। হ্যাঁ, যেটা স্মৃতি আমাদের বলছে সেভাবে আমাদের মন কাজ করছে। তো যখনই আমরা বুদ্ধিকে একটুখানি সাইড করে রেখে মন দিয়ে সঠিকভাবে দেখি, তখন সেখানে ক্রিয়েটিভ জিনিসও আসে, রচনাত্মক জিনিস আসে, সঠিক জিনিস আসে, সত্যটা তখন আমরা দেখতে পারি, সত্যটা আমাদের সামনে প্রকট হয় তখন। হুম, তো এই যে মন আর বুদ্ধির সম্পর্ক বড় গভীর, অনেক সুন্দর একটা সম্পর্ক আছে। এবং এই সম্পর্কটা যদি আমরা না বুঝতে পারি তখন কি হবে, এই দুইজনের সম্পর্কের মধ্যে খারাপ সম্পর্ক তৈরি হবে আর ঝগড়া হবে, মন আর বুদ্ধির ঝগড়া হবে। তা আমাদের ভিতরে এই মন আর বুদ্ধির ঝগড়া হতে থাকে, কারণ আমরা এদের সম্পর্কটাকে ঠিক ঠিক বুঝিনি, না মনকে বুঝেছি না বুদ্ধিকে বুঝেছি। এই জন্য আমাদের ভিতরে মন আর বুদ্ধির এক একটা সবসময় একটা যেন সংঘর্ষ লেগে থাকে। বুদ্ধি এক কথা বলে, মন আরেক কথা বলে। হুম, মন অনেক সময় বুদ্ধি ছাড়া যখন দেখে তখন সে সঠিক দেখতে পারে, কিন্তু যখন মনকে আমরা এইভাবে বুদ্ধি ছাড়া দেখতে না শেখাই, হুম, যখন এই মন বুদ্ধি ছাড়া দেখতে যায় তখন বলি না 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 বুদ্ধি লাগিয়ে দেখ, তখন কি হয়, মন আর তারপরে আর যেন এই অভ্যাসটাই ছেড়ে দেয়। তখন সে বুদ্ধি ছাড়া কোনো কিছুকে বুদ্ধি ছাড়া দেখতে চায় না, যেটাকেই দেখবে বুদ্ধি লাগিয়ে দেখবে। তখন তার কি হয়, তার কি হয়, তার মধ্যে সমস্যা লেগে যায়, মনের মধ্যে প্যাচগুছ লেগে যায়। তখন তার কি হয়, বুদ্ধির লগে এক রকমের ঝগড়া চলতে থাকে। হুম, বুদ্ধি বড় ভালো জিনিস, মনও বড় ভালো জিনিস। যদি আমরা বুঝি তো এদের ভালো সম্পর্ক করে আমরা কি হতে পারবো, এই বুদ্ধি আর মন থেকে মুক্ত হয়ে হুম আমরা চেতনার মানে বোঝার উড়ানে উঠতে পারবো, বোঝার ক্ষমতার উড়ানে উঠতে পারবো। আমাদের বোঝার ক্ষমতা তখন অনেক বেশি বৃদ্ধি পাবে। হুম, আমাদের উদ্দেশ্য কি, বোঝার ক্ষমতাকে বৃদ্ধি করা। মনকে বুদ্ধিকে আমরা যত বেশি বুঝবো তত বেশি আমাদের চেতনা মানে আমার বোঝার ক্ষমতা আরো বাড়বে। মন আর বুদ্ধিকে ভালো করে বোঝার চেষ্টা করা যে এটা কিভাবে কাজ করছে, হুম, কিভাবে আমরা এগুলিকে নিয়ে কাজ করছি। তখন এগুলিকে বুঝলে আমাদের যে আশেপাশে বিভিন্ন রকমের সমস্যা রয়েছে, সব রকমের সমস্যা আমাদের দেখা যাবে যে সলভ হয়ে গেছে, সমাধান হয়ে গেছে। হুম, প্রবলেমস কেন? কারণ আমরা আমাদের নিজের মনকেও বুঝি না, বুদ্ধিকেও বুঝি না।
নিজের ভিতরের মন বুদ্ধিকে না বুঝে আমরা যখন চলি, তখনই আমাদের সামনে প্রবলেমস আসে, সমস্যা আসে। এটাকে বুঝে নিলে, হ্যাঁ, তখন ভিতরে কোনো সমস্যা নেই, মানে মনে আর বুদ্ধিতে কোনো সমস্যা নেই, তখন বাইরেও কোনো সমস্যা থাকে না। বোঝা যাচ্ছে?